হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া, ব্রাহ্মিকাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। আর পুরনো বন্ধুরা যারা এতদিন আমাকে সাপোর্ট করেছেন যেভাবে সেভাবে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। যারা আমার অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন রেসিপিটা বানানো যাক। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর একটা ছোট্ট রিকোয়েস্ট রইল যে আপনারা কেউ প্লিজ স্কিপ করে দেখবেন না, আমার পাশে থাকুন, কারণ আপনাদের ছাড়া এই পথ চলা অসম্ভব। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেওয়া যাক।
রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি, মানে 2 থেকে 3 চা চামচের মতো তেল দিয়ে দেবো। 3 থেকে 4 চামচ আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা আবার গরম হতে দেবো। এবার আমি একটা মিক্সার বাউল নিচ্ছি। মিক্সার বাউলের মধ্যে প্রায় 8-10টা রসুন আর 1 ইঞ্চির মতো আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এদিকে আমি কতগুলো চুনো মাছ নিয়েছি, মোরলা মাছ মানে মতো দেখতে। এবার এই মাছটার নাম আমি জানি না, আপনাদের জানা থাকলে বলবেন। আমি এখানে নুন আর হলুদ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এদিকে যে কড়াইটা বসিয়েছিলাম সে তেলটাও গরম হয়ে গেছে। এবার এটা একটু বেশি গরম না হলে মাছগুলো ভালো করে ভাজা যাবে না, তাই জন্য আমি এটাকে একটু কড়া করে গরম করে নিচ্ছি তেলটাকে। দিয়ে এবার মাছটা কিছুটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি আলু ভাজার মতো আলু কেটেছি, আলু ভাজা থেকে একটু মোটা সেই আলুগুলো ওখানে দিয়ে দিলাম। আমি এর আগেও এটা বানিয়েছিলাম, কিন্তু সেটা হচ্ছে কাঁচা মেখে রান্না করেছি, এখানে মেখে না, এটা আমি কড়াইতে দিয়েই রান্না করছি। এবারে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, তিনটেই সমপরিমাণ দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে ভালো করে আমি আর 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, নিয়ে লম্বা লম্বা করে কেটে টুকরো করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু আঁচটা ঢিমি আঁচ করিনি, ওই ফুল ফ্লেমেই আমি রান্নাটা করছি। একটু পরে আমি কমিয়ে দেবো, কারণ হঠাৎ করে কমিয়ে দিলে তলায় লেগে যাবে, তাই জন্য আমি এটা ফুল ফ্লেমেই আমি নাড়ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো। দিয়ে মিনিট দুয়েক তিনেক মতো রাখবো। মিনিট দুয়েক তিনেকের পর ফিরে এসেছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আগে একটু হলুদ দিয়েছিলাম, কিন্তু হলুদটা একটু কম হচ্ছে, তাই জন্য আমি আবার হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, আপনারা এইভাবে চুনো মাছ রান্না করে দেখবেন, ভীষণ টেস্টি হয় খেতে। এভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। আর এতে আমি জল ইউজ করব না, এটা আপনা থেকেই সিদ্ধ হয়ে যাবে। ডেকে ডেকে রান্না করতে হবে। আমি এবার ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম, দিয়ে আমি আবার ঢেকে দিলাম। দিয়ে এইভাবে আমি রান্না করে নিয়েছি। দেখুন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এটা গরম ভাতের সাথে ভীষণ খেতে সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য রেসিপিতে অন্য দিনে।